এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, রাতভর আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেও আপাতত আন্দোলন প্রত্যাহার করছেন চাকরিহারা যোগ্য আন্দোলনকারীরা। স্পষ্ট জানিয়ে দেওয়া হলো তাদের তরফে আর কোনো রুদ্ধদ্বার বৈঠক সরকারের সঙ্গে তারা করবেন না। কি বলছেন দেখব।
আপনি লিস্ট পাবলিশের কথাটা বলুন দাঁড়িয়ে, উনি বলেছিলেন সেটা সুপ্রিম কোর্ট বলবে, সুপ্রিম কোর্ট বলবে না, আপনি বলুন, আপনি লিস্ট দিন, এটা আমাদের বারবার দাবি। তো আমরা লাস্ট বারের মতো এই ইনডোর মিটিং করলাম, আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আর কোনো ইনডোর মিটিং এ থাকবো না।
আর আপনাদের জন্য সেই পরিকল্পনা এবিসিডি।
আমাদের যে এবিসিডিই, এবার আমরা ডাইরেক্ট জেড প্ল্যানে যাব। এবার মৃন্ময়দা আছেন, উনি বলবেন।
না, একটা শেষ প্রশ্ন, একুশে জুলাই রয়েছে সামনে, সেই যুক্তি দেখিয়ে যদি এই সপ্তাহে আপনাদের কর্মসূচির অনুমতি না দেওয়া হয় তাহলে
আমরা আর অনুমতি ধার ধারি না, আমাদের কোনো অনুমতি ধার ধারি না আমরা। কারণ কারণ ভালো করে শুনুন, দুর্নীতিটা যদি নিয়ম বা আইন করে ফেলে সরকার, আর সেই নিয়মে বা সেই আইনে যদি আমাদের নিরপরাধীদের শাস্তি হয় এবং সুপ্রিম কোর্টেও যদি নিরপরাধীদের শাস্তি দেওয়া হয়, আর এটাও যদি আইন হয়, তাহলে সেই আইন অমান্য করার ক্ষমতা এবং অধিকার আমাদেরও আছে। আমরা কোনো আইনের আর ধার ধারছি না, আমরা আইন অমান্য করব। মৃন্ময়দা আছেন, মৃন্ময়দা বলছেন।
এবারে কি অভিযান হবে?
একদম
নবান্ন সর্বোচ্চ প্রশাসনিক দপ্তর, এরপরে আর কি অভিযান করবে?
টার্গেট কি এবার? কি টার্গেট রাখা হবে?
এবার কি কালীঘাট?
এরপরে আমরা যে অভিযানটা করতে চলেছি সেটা
বাড়ি যাব, এবার মুখ্যমন্ত্রী বাড়ি যাব। নবান্নে আসতে, নবান্ন আসলে প্রশাসনিক মহল তো, নবান্ন আসলে প্রশাসনিক মহল, এখানে আসতে প্রোটোকল আছে, অনেক কিছু ব্রেক ইয়ে করতে হয়। আমরা ঘরোয়া লোকের মতো এরপরে আমরা কালীঘাটেই যাব এবং ঘরোয়া লোকের মতো গিয়ে ঘরোয়া কথা বলবো। আমরা রাস্তায় বসে থাকবো এবং আত্মীয় হলে যেমনভাবে আমাদেরকে স্বাগত জানা হয়, জানানো হয়, জানাতে হয়, আমরা চাই মুখ্যমন্ত্রী সেরকম স্বাগত জানিয়ে আমাদের সামনে এসে বলুক, ঠিক আছে তোমাদের আপ্যায়ন করছি যোগ্যদের তালিকা দিয়ে, এটা আমরা চাই।
এখানে আমরা যে Nabanna অভিযানটা করলাম সেটা সফল নয়, সেটা আপনারা যেটা বলছেন সফল নয় স্বাভাবিকভাবেই, কারণ রাজ্যের সিএম, মাননীয় সিএম, উনি লুকিয়ে চুরিয়ে বেড়াচ্ছেন এবং যে আধিকারিক আধিকারিক ওনার কাছে টাইম নেই, উনি দশ মিনিট টাইম দিয়েছেন এবং উনি খুব ব্যস্ত। আমি একটা কোশ্চেন রেখেছিলাম, আপনি ব্যস্ত থাকবেন সেটাই স্বাভাবিক, আমরাও ব্যস্ততার মধ্যে থাকা উচিত। আমাদের যে জায়গাটা আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন তার জন্য আপনারা একমাত্র দায়ী। এবং আর একটা বিষয়, ওনারা পরিষ্কারভাবে যেটা বললেন, মিটিং করে সিদ্ধান্ত নিয়ে জানাবেন আজকে লিস্টটা পাবলিশ হবে কিনা। পুলিশ প্রশাসনের মাধ্যমে আমরা জানতে পারছি যে লিস্ট আজকে পাবলিশ হচ্ছে না।
এবং ওনারা আগে যেটা করেছিলেন বারবার একটু আইনি পরামর্শ আইনি পরামর্শ বলছিলেন, কিন্তু আজকে স্পষ্টভাবে ওনারা জানালেন লিস্টটা পাবলিশ করতে আজকে পারবেন না। কিন্তু আমরা ওনাদের কাছে বারংবার জানিয়েছি, লয়ার শুধু স্টেট গভর্নমেন্টের নয়, আমাদেরও লয়ার আছে এবং আমাদেরও বড় বড় লয়ার আছে, ছিল। তারা যখন বলছে রিভিউ পিটিশনে লিস্ট দেওয়া যায়, আইএ করে কোনো লিস্ট দেওয়া যায়, সেখানে তাদের লয়ার কি করে উল্টো কথা বলছে সেটা আমরা বুঝতে পারছি না। আর একটা বিষয়, এখানে ওনারা একটা জিনিস বলতে চাইছেন লিস্ট দিলে রিভিউতে বেনিফিট হবে কি হবে না। আমরা স্পষ্টভাবে জানিয়েছি রিভিউতে কিছু বেনিফিট হোক বা না হোক, লিস্টটা আমাদের দরকার, কারণ লিস্টটা আমাদের সম্মানের জায়গা। আমরা মাথা উঁচু করে বাঁচতে চাইছি। আমরা জানি আমরা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না। আর্টিকেল টুয়েলভ বডি,
তাহলে কি আপনারা ইন্ডিভিজুয়ালি আইনি লড়াই করবেন নাকি সরকারের দিকে মুখাপেক্ষি হয়ে থাকবেন?
আমরা সরকারের পক্ষে তাকিয়ে নেই, সরকারের দিকে তাকিয়ে নেই। আমরা কিন্তু জানেন অলরেডি রিভিউ পিটিশন ফাইল করেছি, আমরা এগিয়ে যাচ্ছি, আইনি যে লড়াইগুলো আছে সেগুলো করছি আমরা। কিন্তু পাশাপাশি যেটা সবথেকে বড় দুঃখের বিষয় যে আর্টিকেল টুয়েলভ বডি, SSC আমাদের রেকমেন্ডিং বডি, তারা এখনো পর্যন্ত আমাদের লিস্টটা দিতে পারলো না। এবং আমরা দেখেছি যে তারা সর্বদা সর্বদা টেন্টেড হয়ে কথা বলছে। সেই জায়গা থেকে বলছি, আজকে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, আজকের এই যে Nabanna Abhijan, এখানে ইতি টানা হচ্ছে এবং এরপরে এই সপ্তাহতেই আমরা আর একটা অভিযান করব, সেটা সিদ্ধান্ত নেব কোন ডেটে কোন অভিমুখে আমরা যাচ্ছি, সেটা সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে অবশ্যই জানানো হবে। আর একটা বিষয় বলে রাখি, এই যে আইনি পরামর্শ, আইনি পরামর্শ কতদিন চলবে? আর উনি একটা কথা আবার বলেছেন, স্টেপ বাই স্টেপ নাকি সরকার এগোচ্ছে এবং সরকার নাকি যোগ্যদের পাশেই আছে। সব মুখের কথা, মন ভুলানো, বাচ্চা ভুলানো কথা চলছে, কিন্তু এখানে এই কথাগুলো আর চলবে না। সেই কথাগুলো ইতি টানার দিন চলে এসছে। আমরা জানি লিগালি আমাদের স্কোপ আছে, শুধু সরকারের সদিচ্ছাটা নেই। আগেও দেখেছি নিয়োগের ক্ষেত্রে নিয়োগটা করতে চাইছিল না, বিভিন্ন অজুহাতে নিয়োগটা ডিলে করছিল। এখন দেখা গেল বিভিন্ন অজুহাতে লিস্ট না দিয়ে আমাদেরকে সেই যোগ্য অযোগ্য সেগ্রিগেট পুরোপুরি লিস্টটা না দিয়ে, সার্টিফাইড লিস্ট না দিয়ে সেই জায়গায় আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। এবং তাদের পরিকল্পনা আছে এইভাবেই আলটিমেট আমাদের ওপর ঢাল করে যদি অযোগ্যদের বাঁচানো যায় বা অযোগ্যরা না বাঁচলে যা যোগ্যরা মরে যায়, এই যে অভিসন্ধিটা আছে সেই অভিসন্ধিটা বন্ধ হওয়া দরকার এবং ইমিডিয়েটলি লিস্টটা পাবলিশ হওয়া দরকার। সে জোরালো দাবি রাখছি এবং আশা রাখছি নেক্সট যেদিনকে মুভমেন্ট হবে সেদিনকে আমরা লিস্ট আদায় করে ছাড়তে পারবো।
অর্থাৎ তারা যেমনটা বললেন যে আজকের রাতের মতো তারা যে ঘোষণা করেছিলেন যে তারা এখানেই থাকবেন, সেই ঘোষণা তারা প্রত্যাহার করলেন, এখান থেকে আন্দোলন প্রত্যাহার করলেন, কিন্তু বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন এই জিটি রোড থেকেই। তারা জানিয়ে দিলেন যে পরবর্তী সময় তারা বৃহত্তর আন্দোলন করবেন, কোথায় যাবেন কি করবেন সেটা পরবর্তীতে সময় তারা জানিয়ে দেবেন। এবং তারই সঙ্গে তারা বললেন যে আইনি লড়াই পৃথকভাবে তারা যেমনভাবে লড়ছেন সেরকমভাবে লড়বেন, সরকারের মুখাপেক্ষী হয়ে তারা আর নেই। এবং তারই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কথা তারা জানিয়ে দিলেন যে এরপরে আর কোনো রুদ্ধদ্বার বৈঠকে তারা সামিল হবেন না, মুখ্যমন্ত্রী ডাকলেও না, মুখ্য সচিব ডাকলেও না, আর কোনো রুদ্ধদ্বার বৈঠকে তারা সামিল হবেন না। যেহেতু তাদেরকে বসিয়ে কোনো একটা কথা বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আজকে মুখ্য সচিব মাত্র দশ মিনিট সময় তাদেরকে দিয়েছেন, সেই দেড় ঘন্টার বৈঠকের মধ্যে তারা ক্ষুব্ধ, তারা মর্মাহত এবং তারা যে বছরের পর বছর রাস্তায় বসে রয়েছেন সেই বিষয়টিকে, সেই আন্দোলনকে অসম্মান করা হয়েছে তাই বলে তারা জানাচ্ছেন। এবং সে কারণেই পরবর্তী সময়ে তারা আর কোনো রুদ্ধদ্বার বৈঠকে থাকবেন না, কোনো ইনডোর মিটিংয়ে তারা সামিল হবেন না, এমনটাই তারা জানালেন। এবং এরপরে তারা জানালেন যে রাস্তায় আসতে হবে মুখ্যমন্ত্রীকে। এর আগেও তিনি অন্যান্য আন্দোলনের সামনে ঝুঁকে গিয়ে সামনে এসেছিলেন, তাদের সঙ্গে কথা বলেছিলেন। তাই তারা বলছেন যে সেই পরিস্থিতি আমরা সৃষ্টি করব যেখানে রাস্তায় এসেই আমাদের সঙ্গে কথা বলতে হবে সকলের।
একেবারে কথা বলতে হবে। এবং তার জন্য এটাও তারা বলছেন ঐশী যে এই সপ্তাহেই তারা আবার রাস্তায় নামবেন। আমি এইখানে কতগুলো এই মুহূর্তের বড় খবর দর্শকদের জানাবো। আজকে যে রাতভর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, আপাতত সেই আন্দোলন তারা প্রত্যাহার করছেন, স্পষ্ট জানিয়ে দেওয়া হলো তাদের তরফে। এবং সরকারের সঙ্গে আর কোনো রুদ্ধদ্বার বৈঠকে তারা যাবেন না। মেহবুব মণ্ডল তিনি বলছেন এবার কালীঘাটে যাব, স্বয়ং মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার কথা বলছেন।